আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কুরআনে বর্ণিত গুরুত্বপূর্ণ দশটি নির্দেশ, পর্ব নাম্বার ছয়। ইতিপূর্বে পাঁচটি ভিডিওতে আমি পঞ্চাশটি গুরুত্বপূর্ণ নির্দেশের কথা আপনাদেরকে জানিয়েছি। আজকের এই ভিডিওতে আরও দশটি নির্দেশের কথা আমি জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। এক, মহাবিশ্বের বিস্ময় ও সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করুন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো একানব্বই। দুই, আমল অনুযায়ী পুরুষ ও মহিলাদের সমান পুরস্কার পাবেন, তাই আমল করুন। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। তিন, মাহারাম আত্মীয়কে বিবাহ করবেন না। সূরা আন-নিসা আয়াত নম্বর তেইশ। চার, পুরুষ হিসেবে মহিলাদের সুরক্ষা দিন। সূরা আন-নিসা আয়াত নম্বর চৌত্রিশ। পাঁচ, কৃপণ হবেন না। সূরা আন-নিসা আয়াত নম্বর সাঁইত্রিশ। ছয়, অন্তরে পরশ্রী কাতরতা পুষে রাখবেন না। সূরা আন-নিসা আয়াত নম্বর চুয়ান্ন। সাত, একে অপরকে হত্যা করবেন না। সূরা আন-নিসা আয়াত নম্বর বিরানব্বই। আট, প্রতারণার পক্ষে ওকালতি করবেন না। সূরা আন-নিসা আয়াত নম্বর একশত পাঁচ। নয়, পাপ কাজে এবং আগ্রাসনে সহযোগিতা করবেন না। সূরা আল মায়েদা আয়াত নম্বর দুই। এবং দশ, সৎ কাজে সহযোগিতা করুন। সূরা আল মায়েদা আয়াত নম্বর দুই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরো দশটি নির্দেশনার কথা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।